ছাত্ররা ওনাকে আবার আনতে বাধ্য হয়।
টিচার থাকবে আমাদের পক্ষে, ওই জায়গায় টিচার আমাদের পক্ষে না
তারপর তারপর আমরা ইউনিয়ন যে আপনাদের ইয়া থেকে ইউনো অফিস থেকে ওনাকে অনুমতি দেওয়া হয়েছে, উনি আজকে আমাদের কলেজে আসছে। কিন্তু ছাত্ররা যখন ওনার কাছে গেল, অতর্কিতভাবে রানুরাল এমনকি দেশীয় অস্ত্র পিস্তল সহ সবাই ছাত্রছাত্রীদের উপর হামলা নেয়।
ওনারা বিভিন্নভাবে দেশীয় অস্ত্র নিয়ে আমাদের স্টুডেন্টদের
হামলা দেওয়ার পরে আমাদের কিছু স্টুডেন্ট এবং ছাত্রী ছাত্রীদের চুলে ধরে রাস্তায় ফেলে সহ মারছে।
হামলা করছে। আমিনুল স্যার, সাইফুল স্যার, এমনকি ওনার সাথে কয়েকজন জড়িত আছে ওনারা, আর ওনাদের মানে নেতা তাদের না নেতা নেতা রুহুল আমিন, ওনার ভাইরা এবং রিক্সা ড্রাইভার
কেন? আমাদের স্কুলের যেই এখন ভারপ্রাপ্ত শিক্ষক উনি সন্ত্রাসীদের পক্ষ নিছে,
এখন আহত
ওনার
আমাদেরকে টিসির ভয় দেখা
আহত হয়েছে কতজন?
তারা সবাই মিলে আজকে আমাদের ভাইদের উপরে
আহত হয়েছে প্রায় বিশ জনের মতো।
এ হাসপাতাল আনছে।
নির্মমভাবে হত্যা। পাঁচই ডিসেম্বর আন্দোলন করছে আমাদের। আমরা কলেজ ক্যাম্পাসের গেট আজকে তালা দিয়ে দেবো।
এই রোড
রুহুল আমিন তো কলেজের কেউ না।
না না উনি কেউ না, উনি বহিরাগত।
জি, রুহুল আমিন, রুহুল আমিন আমাদের কলেজের কেউ না। এখন আমরা চাই যে আমাদের আমাদের কলেজ আগের মতো সুন্দর হোক, ভালো হোক। আমরা কোনো রাজনৈতিক দল আমাদের ক্যাম্পাসে চাই না।
এখন জসিম স্যার জয়েন করলে কি তোমাদের কোনো সমস্যা আছে?
জি না, আমাদের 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 কোনো স্টুডেন্টের সমস্যা নাই, শুধু রুহুল আমিন এবং কি যে টাকাটা দিছিল ওই টাকাটা নিয়ে রিসিপ্টটা দামটা ছিয়া আছে, যাতে কোনো প্রুফ নাই।
আমরা চাই, আমরা এটাই চাই।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি।